আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোন, সবাইকে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি। গত কয়েকদিন ধরে আমরা সবচেয়ে যে প্রশ্নটি পেয়েছি সেটা হচ্ছে, ভাইয়া আপনাদের যে কোর্সটি শুরু হতে যাচ্ছে, অর্থাৎ ৪৬তম বিসিএস সাজেশন ব্যাচটি, এখানে মূলত আপনারা কি পড়াবেন? তো এখানে অনেকগুলো প্রশ্ন ছিল, সেই প্রশ্নগুলোর মূল কথা হচ্ছে এটা। আমি কিছু প্রশ্ন তুলে ধরি। যেমন ভাইয়া বিসিএস এর তো আসলে এক্স্যাক্টলি কোনো সাজেশান হয় না বলেই শুনেছি, তো আসলে আপনারা সাজেশান বেসে সাজেশানটা কিভাবে দিচ্ছেন? এখানে কি ডিটেলসে পড়ানো হবে নাকি শুধু সাজেশান দেওয়া হবে? সাজেশানগুলো কি লেকচার শিট আকারে দেওয়া হবে নাকি শুধু আপনারা বলে দিবেন? আপনারা কি বই থেকে প্রতিটা টপিক মার্ক করে দিবেন নাকি এমনিতেই মুখে মুখে বা বোর্ডে শুধু লিখে দিবেন? ইত্যাদি ইত্যাদি অনেক ধরনের প্রশ্ন ছিল। তো সেটাই আমি একটু পরিষ্কার করার চেষ্টা করছি। তো আমরা প্রত্যেকেই জানি যে বিসিএসটা হচ্ছে একটা লং টার্ম প্রস্তুতি, এখানে সিলেবাসটা হচ্ছে অনেক বড়। তো আমরা কম বেশি কিন্তু যারা প্রস্তুতি বা ৪৬তম বিসিএস পরীক্ষায় অংশগ্রহণ করব সবাই কিন্তু অলরেডি একটা প্রস্তুতি নিয়ে ফেলেছি। কারো কারো ক্ষেত্রে বিষয়টা হয়েছে এরকম যে আমরা হয়তোবা কেউ অনেক পড়াশোনা করে এসেছি, কারো হয়তোবা এখনও কিছুটা গ্যাপ আছে। আর বেশিরভাগ ক্ষেত্রেই যেটা দেখা যায় যে শেষ মুহূর্তে এসে বেশিরভাগ শিক্ষার্থীদেরই একটা কমন সমস্যা হচ্ছে যে আমরা অনেক পড়াশোনা করার পরেও বিষয়গুলোকে ঠিকভাবে গুছিয়ে উঠতে পারি না। অর্থাৎ শেষ মুহূর্তে আমরা কিভাবে রিভিশন করব, এক্স্যাক্টলি কি কি পড়ব, কোন টপিকগুলোকে বেশি গুরুত্ব দেওয়া উচিত, কোনগুলো বাদ দেওয়া যেতে পারে, কোনগুলো শুধু বিগত বছরের প্রশ্ন পড়লেই হয়, বা শেষ মুহূর্তে কোন কোন টিপস ট্রিক্স বা গাইডলাইনগুলো অনুসরণ করা উচিত, আমরা মডেল টেস্ট পরীক্ষা থেকে শুরু করে ইত্যাদি অনেক ধরনের প্রশ্ন আমাদের মনের মধ্যে থাকে। তো একেবারে শেষ মুহূর্তে এসে যাতে আমরা কোনো মিসগাইডের সম্মুখীন না হই বা এতদিন ধরে আমরা যে পড়াশোনাটা করেছি সেটা যাতে শেষ মুহূর্তে এসে শুধু কিছু ভুলের কারণে ব্যর্থতায় পর্যবসিত না হয়, মূলত সে উদ্দেশ্যে আমাদের এই কোর্সটি শুরু করা। তো এখানে আমরা যে কাজটা করব যে আমরা প্রত্যেকটা সাবজেক্ট বা প্রত্যেকটা টপিকের কিন্তু ইন ডিটেলসে পড়াবো না, কারণ এখন কিন্তু ইন ডিটেলসে পড়ানোর মতন সময় নেই। আপনারা অলরেডি কিন্তু ইন ডিটেলসে পড়ে এসেছেন। আমরা শুধু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আপনি হয়তোবা কোনো একটা সাবজেক্টের প্রস্তুতি নিয়েছেন, এখন ওই সাবজেক্ট থেকে শেষ মুহূর্তে এসে আপনি কিভাবে রিভিশন দিবেন, ওইখান থেকে কোন কোন টপিকগুলোকে আপনি বেশি গুরুত্ব দিবেন, কোন টপিকগুলো থেকে পরীক্ষায় প্রতি বছরই প্রশ্ন আসে, এমন কোন কোন টপিক আছে যেগুলো আমরা কি বলতে পারি খুব বেশি গুরুত্বপূর্ণ না, অর্থাৎ প্রতি বছর পরীক্ষায় না আসলেও মাঝে মাঝে পরীক্ষায় আসছে। আবার একটা সাবজেক্টের বা সিলেবাসের অন্তর্গত যতগুলো টপিক থাকে সবগুলো টপিক থেকেই কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসে না। এমন কিছু টপিক আছে যেগুলো সিলেবাসের মধ্যে দেওয়া থাকলেও পরীক্ষায় প্রশ্ন আসে না বললেই চলে। হ্যাঁ, তো কোন টপিকগুলোকে আমরা স্কিপ করতে পারি। আবার প্রতিটা সাবজেক্টেরই প্রস্তুতির ক্ষেত্রে আপনারা দেখতে পাবেন এমন কিছু অংশ আছে যেগুলোতে আপনি ডিটেলসে না পড়তে পারলেও শুধু প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন পড়ে গেলেই আপনি সেখান থেকেই সবগুলো প্রশ্ন প্রায় কমন পাবেন। তো প্রতিটা সাবজেক্ট বলেন, প্রতিটা টপিক বলেন, সাব টপিক বলেন, হ্যাঁ, আমরা কিন্তু অ্যানালাইসিসগুলো করলে খুব ভালোভাবে ফাইন্ড আউট করতে পারি যে প্রত্যেকটা টপিক সাব টপিকের ক্ষেত্রে আমাদের প্রস্তুতির ধরনটা এক্স্যাক্টলি কীরকম হওয়া উচিত। তো এই বিষয়গুলোকে মাথায় রেখেই কিন্তু আমরা আমাদের এই কোর্সটা শুরু করতে যাচ্ছি। তো আমরা মূলত ক্লাসটা কিভাবে নিব এটা অনেকেই প্রশ্ন জানতে চেয়েছিলেন। তো আমরা যে কাজটা করব, প্রতিটা সাবজেক্টেরই অ্যানালাইসিসমূলক আমরা যখন যে সাবজেক্ট বা টপিকটা পড়াতে যাব বা দেখাতে যাব, তখন এখান থেকে পূর্ববর্তী সময়ে, হ্যাঁ, চাকরির পরীক্ষায় যেহেতু আমরা বিসিএস এর কথা বলছি, বিসিএস পরীক্ষায় প্রশ্নগুলো কতবার এসেছে, কিভাবে এসেছিল, কোন টপিক থেকে বা সাব টপিক থেকে এসেছে, বা ব্যতিক্রমী ধারার প্রশ্ন থাকলেও সেটা কিভাবে এসেছিল, আমরা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। এবং প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রে একটা নির্দিষ্ট মার্কস টার্গেট করে, অর্থাৎ আমরা যদি যে কোনো একটা সাবজেক্টের কথা যদি বলি, যে যেমন বাংলা সাহিত্য, বাংলা সাহিত্যে পরীক্ষায় মার্কস আছে হচ্ছে 20 মার্কস। এখন এই 20 মার্কসের প্রস্তুতির জন্য শেষ মুহূর্তে আমরা তো পড়ালেখা করে এসেছি, তো শেষ মুহূর্তে আসলে আমাদের কোন কোন বিষয়গুলোকে আলাদাভাবে গুরুত্ব দেওয়া যেতে পারে। হ্যাঁ, আমরা প্রাচীন যুগ, মধ্যযুগ, আধুনিক যুগ এভাবে তো ভাগ করে পড়ি। প্রাচীন যুগ, মধ্যযুগের ক্ষেত্রে আপনি এক্স্যাক্টলি কোন কোন টপিকগুলোকে পড়ে গেলে আপনি এখান থেকে 5 মার্কসের মধ্যে 4 বা 5 মার্কস আদায় করে নিতে পারেন। আধুনিক যুগটা তুলনামূলক অনেক বড়, এখানে পড়তে গেলে আপনি কিভাবে ভাগ করে নিতে পারেন। হ্যাঁ, অল্প কিছু অংশ পড়েই কিন্তু এখানে একটা ভালো মার্কস আদায় করা যায়। তো সেই অংশটা কি আপনি সেটা কিভাবে অল্প সময়ের মধ্যে রিভিশন করবেন বা সেখান থেকে আপনি মার্কসটা আদায় করে নেবেন কিভাবে। অন্যান্য লেখকদের যে পার্ট আছে সেই পার্টটা পড়তে গেলে আপনি সেখান থেকে কিভাবে পড়বেন, কোন লেখকদেরকে বেশি গুরুত্ব দিবেন। হ্যাঁ, অনেক লেখক থাকলেও দেখা যায় যে হাতে গোনা কয়েকজন লেখক থেকেই পরীক্ষায় প্রশ্নগুলো বারবার আসে, তাহলে আমাদের এই লেখকগুলোকে একটু বিস্তারিত পড়ে ফেলা উচিত। আর অন্যান্য যে লেখক আছে এগুলো থেকে দেখা যায় বেশিরভাগ সময় শুধু ইম্পর্টেন্ট যে অংশটা আছে বা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন সেটা পড়লেই কমন পাওয়া যায়। আমি উদাহরণস্বরূপ একটা সাবজেক্টের কথা বললাম। তো এরকম প্রতিটা সাবজেক্টের ক্ষেত্রেই কিন্তু স্পেসিফিক কিছু কিছু অংশ আছে। হ্যাঁ, এর আগে বিসিএসে কীভাবে প্রশ্ন এসেছিল, কতবার এসেছে, কোন টপিক থেকে এসেছে, ওই টপিকের ভিতরে পড়তে গেলে আবার কোন সাব টপিকটাকে আপনি গুরুত্ব দিবেন, কোনটা পড়ারই দরকার নেই, যেটা আমি অনেকবার রিপিট করলাম। তো মূলত এইভাবেই আমরা প্রত্যেকটা অংশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এক কথায় আমরা যারা অনেক পড়াশোনা করে এসেছি কিন্তু এখনও পর্যন্ত পুরো প্রস্তুতিটা আমাদের এক্স্যাক্টলি গোছানো নাই। হ্যাঁ, আমরা পড়েছি কিন্তু কি পড়েছি, কি করেছি, কোনটা ছেড়ে এসেছি, কোনটা পড়া উচিত, কিভাবে এখন গোছাবো, এই বিষয়গুলো নিয়ে যাদের মাথার মধ্যে একটু এখনও পর্যন্ত এলোমেলো হচ্ছে, আমরা মূলত তাদেরকে এই পুরো কোর্সটার মাধ্যমে শেষ মুহূর্তে এসে যাতে আপনারা পরিপূর্ণভাবে রিভিশন করতে পারেন এবং একটা গাইডলাইনের মধ্যে থেকেই শেষ মুহূর্তে যাতে কোনো রকম মিসগাইড না হন। এবং সবচেয়ে বড় কথা যেটা হচ্ছে যে আমাদের এতদিনের পরিশ্রমটা যাতে এসে যেটা আমরা বলেছিলাম যে তীরে এসে যাতে আমাদের তরিটা ডুবে না যায়, আমরা মূলত এইরকম একটা প্ল্যানিং করে আমাদের এই কোর্সটা সাজানোর চেষ্টা করেছি। আর লেকচার শিট দেওয়া হবে কিনা এরকম কিছু প্রশ্ন এসেছিল। এখানে এক্স্যাক্টলি কোনো লেকচার শিট বা এরকম কিছু দেওয়া হবে না, ক্লাসে কোনো কিছু ডিটেলসও পড়া হবে না। আমরা প্রত্যেকটা সাবজেক্টের অ্যানালাইসিসমূলক টপিক সাব টপিকগুলো আপনাদেরকে মার্ক করে দিব, কিভাবে পড়বেন, শেষ মুহূর্তে কীভাবে রিভিশন দিবেন, কোনগুলো পড়বেন, কোনগুলো স্কিপ করে যাবেন, কোনগুলোর জন্য প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন পারবেন এবং শেষ মুহূর্তে পরীক্ষার জন্য নিজেকে কিভাবে প্রস্তুত করবেন বা পরীক্ষায় কোয়ালিফাই করার জন্য শেষ মুহূর্তে আপনার করণীয় কী কী হতে পারে। তো এই বিষয়গুলোকেই সামনে রেখেই কিন্তু আমাদের এই কোর্সটা। আশা করছি যারা আমি আসলে অনেকগুলো প্রশ্ন পেয়েছি, সবগুলো প্রশ্নের উত্তর একটা ভিডিওর মধ্যে দেওয়া সম্ভব নয়, এজন্য সেখান থেকেই সেই অংশগুলোকে সারাংশ করে এটার যে মূল কথা সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তারপরেও যদি আপনাদের কারো কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা থাকে তাহলে আমাদের যে ফেসবুক পেজ আছে বিসিএস অ্যান্ড প্রাইমারি গাইডলাইন, উক্ত পেজে মেসেজ করলে আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর, জিজ্ঞাসা বা ভর্তি সংক্রান্ত সকল বিষয় সেখান থেকে জানিয়ে দেওয়া হবে। আর আমাদের কোর্সের ক্লাস শুরু হতে যাচ্ছে 10 রমজান থেকে। 10 রমজান প্রথম আমাদের ক্লাস শুরু হবে। এখানে মোট 20টা ক্লাস হবে এবং ঈদের পরে গিয়ে 5টি চূড়ান্ত মডেল টেস্ট হবে। তো যদি কেউ মনে করেন যে শেষ মুহূর্তে এসে আপনি একটা গাইডলাইনের মধ্যে থেকে আপনার প্রস্তুতিটাকে শানিত করতে যাচ্ছেন বা সম্পূর্ণরূপে গুছিয়ে নিতে চাচ্ছেন, বা আপনি যদি এক্স্যাক্টলি মনে করেন যেখান থেকে আসলে আপনি উপকৃত হতে পারেন, তাহলে আপনি আমাদের যে ফেসবুক পেজ আছে সেখানে মেসেজ করলে সেখান থেকে আপনাকে বিস্তারিত জানিয়ে দেওয়া হবে। তো আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।